আসসালামু আলাইকুম, আমি আব্দুর রহমান। আজ আপনাদের সামনে উপস্থাপন করছি কাজী নজরুল ইসলামের অনবদ্য ও চিরকালীন মূল্যবোধ সমৃদ্ধ কবিতা সাম্যবাদী। এই উপস্থাপনাটি প্রস্তুতিতে সহযোগিতা করেছেন মোরসালিন হোসেন ও সাব্বির হোসেন। কবি পরিচিতি। কাজী নজরুল ইসলাম বাংলাদেশের জাতীয় কবি, যিনি বিদ্রোহী চেতনা, মানবতাবাদ, সাম্য ও অসাম্প্রদায়িকতার মহান প্রতীক। ধর্ম, বর্ণ, জাতি নির্বিশেষে মানুষের মুক্তি, ন্যায় প্রতিষ্ঠা এবং মানবিক সমাজ গঠনের আহ্বান তার সাহিত্যকর্মের প্রধান শক্তি। বিদ্রোহী, সাম্যবাদী, দারিদ্র্য, চল চল চল, এগুলো তার অমর সৃষ্টি, যা বাংলা সাহিত্যকে এক অনন্য উচ্চতায় পৌঁছে দিয়েছে।
কবিতার মূল ভাব। ১. মানব সমাজে সকল বিভেদ, ধর্ম, বর্ণ, জাতি অতিক্রম করে সাম্য প্রতিষ্ঠার আহ্বান। ২. মানুষের হৃদয়ই সর্বশ্রেষ্ঠ তীর্থ, এখানেই সব ধর্মের মিলন। ৩. বাহ্যিক ধর্মগ্রন্থ নয়, মানবিকতাই সত্য ধর্ম। কবিতা। গাহি সাম্যের গান, যেখানে আসিয়া এক হয়ে গেছে সব বাধা ব্যবধান, যেখানে মিশেছে হিন্দু, বৌদ্ধ, মুসলিম, খ্রিস্টান, গাহি সাম্যের গান। ব্যাখ্যা। মানুষে মানুষে সব ভেদাভেদ যেখানে মিলিয়ে যায়, সেই সাম্যের সমাজের গান তিনি গাইছেন। কে তুমি? পার্সি, জৈন, ইহুদি, সাঁওতাল, ভিল, গারো, কনফুসিয়াস, চার্বাক চেলা, বলে যাও বল আরও। ব্যাখ্যা। তুমি যে ধর্ম জাতিরই হও, তা মানুষ হিসেবে তোমার মূল্য নির্ধারণ করে না। বন্ধু, যা খুশি হও, পেটে পিঠে কাঁধে মগজে যা খুশি পুঁথি ও কেতাব বও। ব্যাখ্যা। যত বই পড়ো বা যত জ্ঞানই অর্জন করো, মানবিকতা না থাকলে তা অর্থহীন। কোরআন, পুরাণ, বেদ, বেদান্ত, বাইবেল, ত্রিপিটক, জেন্দা বেস্তা, গ্রন্থ সাহেব, পড়ে যাও যত শখ, কিন্তু কেন এ পণ্ডশ্রম, মগজে হানিছ শুল? ব্যাখ্যা। সব ধর্মগ্রন্থ পড়েও যদি মানুষ মানবিক না হয়, তবে সেই শিক্ষার মূল্য শূন্য। দোকানে কেন এ দর কষাকষি, পথে ফোটে তাজা ফুল। ব্যাখ্যা। সত্য সহজ ও স্বাভাবিক, অযথা তর্ক করে সত্য খোঁজা বৃথা। তোমাতে রয়েছে সকল কেতাব, সকল কালের জ্ঞান, সকল শাস্ত্র খুঁজে পাবে সখা, খুলে দেখ নিজ প্রাণ। ব্যাখ্যা। মানুষের নিজের ভেতরেই সত্যিকারের ধর্ম ও মূল্যবোধ রয়েছে। তোমাতে রয়েছে সকল ধর্ম, সকল যুগাবতার, তোমার হৃদয় বিশ্ব দেউল, সকলের দেবতার। ব্যাখ্যা। মানব হৃদয়ই সব ধর্মের মূলস্থল, সব ধর্ম এক মানবতার দিকে নির্দেশ করে। কেন খুঁজে ফেরো দেবতা ঠাকুর মৃত পুঁথি কঙ্কালে, হাসিছেন তিনি অমৃত হৃয়ার নিভৃত অন্তরালে। ব্যাখ্যা। ঈশ্বরকে কাগজের বইয়ে নয়, মানুষের করুণা, দয়া ও হৃদয়েই পাওয়া যায়। বন্ধু, বলিনি ঝুট, এইখানে এসে লুটাইয়া পড়ে সকল রাজমুকুট। ব্যাখ্যা। মানুষের মানবিকতার সামনে সব রাজার ক্ষমতা মাথা নত করে। এই হৃদয়ই সে নীলাচল, কাশী, মথুরা, বৃন্দাবন, বুদ্ধ গয়ায়ে, জেরুজালেম এ, মদিনা কাবা ভবন। ব্যাখ্যা। সব পবিত্র তীর্থ আসলে মানুষের হৃদয়ের মধ্যেই প্রতীকীভাবে অবস্থান করে। মসজিদ এই, মন্দির এই, গির্জা এই হৃদয়, এইখানে বসে ঈশা মুসা পেল সত্যের পরিচয়। ব্যাখ্যা। মানুষ সত্য নিজের হৃদয়ের মধ্যেই উপলব্ধি করে, বাইরের তীর্থস্থানে নয়। এই রণভূমে বাঁশির কিশোর গহিলেন মহাগীতা। ব্যাখ্যা।
কৃষ্ণ এখানে গীতার জ্ঞান দিয়েছেন, যেটি মানুষের বিবেকের প্রতীক। এই মাঠে হল মেষের রাখাল, নবীরা খোদার মিতা। ব্যাখ্যা: নবীদের সত্য অনুভূতির স্থানও মানুষের হৃদয়। এই হৃদয়ের ধ্যান গুহা মাঝে বসিয়া শাক্যমুনি ত্যাজিল রাজ্য, মানবের মহাবেদনার ডাক শুনি। ব্যাখ্যা: মানুষের দুঃখ বেদনা বুঝে বুদ্ধ মানবতার পথ দেখিয়েছিলেন। এই কন্দরে আরব দুলাল শুনিতেন আহ্বান, এইখানে বসি গাহিলেন তিনি কোরআনের সামগান। ব্যাখ্যা: হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রাপ্ত ওহি মানুষের হৃদয় আলোকিত করার প্রতীক। মিথ্যা শুনিনি ভাই, এই হৃদয়ের চেয়ে বড় কোনো মন্দির কাবা নাই। ব্যাখ্যা: সত্য ও পবিত্রতার শ্রেষ্ঠ স্থান হল মানুষের হৃদয়। মানবিকতা সকল তীর্থের চেয়ে বড়। শব্দার্থ: কানুন, আইন। বেদুইন, আরব দেশের একটি যাযাবর শ্রেণী। নিশাবসান, রাতের শেষ। ভীম, ভয়ানক। মহাপ্রলয়, সৃষ্টির ধ্বংসকাল। ধন্যবাদ সবাইকে মনোযোগ দিয়ে উপস্থাপনাটি দেখার জন্য। মানবিকতা, সাম্য ও সত্যকে যারা হৃদয়ে ধারণ করেন, তাদের কাছে নজরুলের এই কবিতা আজও সমান প্রাসঙ্গিক। এরকম আরও শিক্ষা সংশ্লিষ্ট নোটস, ব্যাখ্যা ও ভিডিও পেতে আমাদের সঙ্গে যুক্ত থাকুন। সিকিং নলেজ এবং সানফ্লাওয়ার এবার শিক্ষা চ্যানেল আপনাদের পাশে আছে জ্ঞান অন্বেষণের পথে।